অবিলম্বে রাজ্যের আইনের শাসন প্রতিষ্ঠা।
আজকে মিছিলে দলে দলে যোগ দেন, যোগ দেন, যোগ দেন।
রাজ্য কেন্দ্রে একই সরকার থাকা সত্ত্বেও রাস্তাঘাটের বেহাল অবস্থা কেন? জবাব চাই, জবাব দাও। দেবীপুর বাজার থেকে ভায়া শান্তিটিলা হয়ে 26 ঘাট পর্যন্ত রাস্তাটি অবিলম্বে সংস্কার করতে হবে। নতুন কলোনির রাস্তা অবিলম্বে সংস্কার করতে হবে। মিয়াপাড়ার রাস্তা অবিলম্বে সংস্কার করতে হবে। রাজাটিলার রাস্তা অবিলম্বে সংস্কার করতে হবে। চা বাগান মেয়ারটিলার রাস্তা অবিলম্বে সংস্কার করতে হবে। কমলাসাগর পঞ্চায়েতের ভেঙে পড়া আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে কার স্বার্থে? জবাব চাই, জবাব দাও। নেশা ও নেশা কারবারিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। রাজ্যের বেকারদের স্বার্থে অবিলম্বে গুচ্ছ প্রকল্প ঘোষণা করতে হবে। লক্ষ লক্ষ বেকারদের স্বার্থে অবিলম্বে প্রকল্প ঘোষণা করতে হবে। বেকারদের স্বার্থে অবিলম্বে প্রকল্প ঘোষণা করতে হবে।
নেওয়ার জন্য। পাশাপাশি আমাদের এই পঞ্চায়েতের 2 নং এবং 4 নং ওয়ার্ড, বিশেষ করে এই দেবীপুর বাজার থেকে শান্তিটিলা হয়ে 26 ঘাটের যে রাস্তাটি নতুন কলোনি পর্যন্ত গিয়ে শেষ হয়েছে, এই রাস্তাটি সংস্কারের জন্য এই চার দফা দাবির ভিত্তিতে আজকে আমাদের এই মিছিল সংগঠিত হয়েছে। প্রথমত আমরা মিছিলটি দেবীপুর বাজার থেকে শুরু করি এবং দীর্ঘ 2.5 কিলোমিটার পথ শান্তিটিলা হয়ে 26 ঘাট হয়ে 26 ঘাটের মধ্যবর্তী জায়গায় আমাদের এই মিছিল শেষ হয়েছে এবং মিছিলে আমরা ব্যাপক সাড়া পেয়েছি। এবং মিছিলে আপনারা লক্ষ্য করেছেন যে, যে রাস্তাটিতে আমরা গিয়েছি, এই রাস্তাটা আজকে নয়, এই সরকার আসার পর থেকেই রাস্তাটি বেহাল অবস্থায় আছে। এখন পর্যন্ত এর কোনো সংস্কারের কোনো উদ্যোগ নেই। শুধু এই রাস্তাটা নয়, আমাদের পঞ্চায়েতের, আপনারা জানেন যে আমাদের নতুন কলোনি, নতুন কলোনির রাস্তা 3 কিলোমিটারের রাস্তাটি 1 কিলোমিটার করে 2 কিলোমিটারের কাজ রেখে গত অক্টোবর মাসের 22 তারিখ রাস্তা মেরামতের যে যন্ত্রাংশগুলো নিয়ে এখান থেকে চলে গেছেন। এখন পর্যন্ত ওই রাস্তাটার মধ্যে হাত দেওয়ার কোনো তাদের সুযোগ হয়নি। আমরা মনে করছি যে এখানে বড়সড় দুর্নীতি হয়েছে, নতুবা এত লং টাইমে একটা রাস্তা 3 কিলোমিটারের 1 কিলোমিটার করে 2 কিলোমিটার করছে না, কোন জায়গার মধ্যে আছে? আমাদের এই রাজ্যের সরকারটা প্রতিনিয়ত আইনের শাসন আমরা দেখছি, এই রাজ্যে প্রশাসন আছে কিনা জনগণের মধ্যে সন্দেহ হচ্ছে। বেকাররা প্রত্যেক দিন তার জীবন যন্ত্রণা নিয়ে কাজের জন্য হন্যে হন্যে হয়ে উঠছেন এবং নেশা এবং নেশা কারবারিদের বাড়বাড়ন্ত প্রতিদিন আমাদের রাজ্যের কোথাও না কোথাও জায়গার মধ্যে চলছে। এই নেশার কবল থেকে গোটা রাজ্যের যুবকদেরকে বের করে আনার জন্য আমরা গত ডিসেম্বর মাস থেকে আমাদের এই ধারাবাহিক আন্দোলন, এবং আমাদের পদযাত্রা, পথসভা এবং আমাদের পোস্টারিং, লিফলেট বিলি, এ সমস্ত কিছুর মধ্য দিয়ে আজকে আমরা এই মিছিলে অংশগ্রহণ করেছি এবং আগামী দিনে এই ধরনের বিক্ষোভ মিছিল আমাদের চলবে।
শাসক দলীয় কিছু